আপনাদের স্বাগতম। আমরা বরাবরের মতো আজকে আরেকটি জমিতে আসছি আমরা। এটা হচ্ছে সুপার হট মরিচের প্রজেক্ট। এই মরিচের ক্ষেতে আমরা আসছি যে সার্বিক আমাদের বর্তমানে মরিচের ক্ষেতের কি অবস্থা এবং কি কেমন বিক্রি হয়েছে এবং গাছের উইল্টিং বা কুকরি কীরকম হয়েছে না কীরকম হলো সেটা আপনাদেরকে আমরা জানাবো। আমার সাথে আছেন কৃষক মোহাম্মদ সাইদি ভাই, তিনি এই জমিটা চাষ করেছেন সুপার হট মরিচের। আচ্ছা ভাই, এখানে আপনাদেরকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার হট মরিচ।
হুম।
এই মরিচটি কিন্তু বাজারে সবচেয়ে চাহিদা বেশি নাকি?
হ্যাঁ, সুপার হট আর অস্থির সবচেয়ে চাহিদা বেশি।
সুপার হট আর অস্থির সবচেয়ে চাহিদা বেশি।
চাহিদা বেশি,
আচ্ছা, বাজারে যে কোনো সময় দামটা সবসময় বেশি।
দামও বেশি, ফলনও বেশি।
আচ্ছা আচ্ছা, দামও বেশি ফলনও বেশি। কিন্তু এখানে কিন্তু আমরা আজকে আসে লক্ষ্য করলাম যে এই ক্ষেতে কিন্তু আপনি সব চাষাবাদ মালচিংয়ে করেন, হঠাৎ কিন্তু দেখলাম যে এই ক্ষেতটা আপনি মালচিংয়ে করলেন না। মালচিং না করার কারণে কি আপনার সুবিধা হয়েছে না অসুবিধা হয়েছে?
মালচিং করে যে জমিগুলো এগুলো ফলন বেশি, আনে উগবালা কোনো কিছু নাই। মালচিং দিয়ে করলে ওয়েল্টিং করে নাই, গাছ মরে নাই, স্টক করে নাই।
গাছের গাছের গ্রোথ বেশি থাকে।
আর এটা আমরা যে মালচিং ছাড়া করছি, এগুলো কিছু ইয়ে আছে, করছি আছে।
কুকরিটা বেশি আসে। আচ্ছা, কিন্তু ওয়েল্ডিং তো হয় না এই জাতের কোন।
আর না, ওয়েল্ডিং হয় নাই,
আচ্ছা দর্শক, আমরা বরাবরই আপনাদেরকে জানাইতেছি যে সুপার হট এবং অস্থির ওয়ান মরিচ এখন পর্যন্ত আমরা উইল্টিংটা পাইনি। মানে অন্য অন্য নাগা ফায়ার বলেন, মরিচ সুপার বলেন, আরও বিভিন্ন জাত আছে যেগুলা সবসময় উইল্টিং কোনো না কোনো হয়েছে। আর দর্শক, আমরা এই মুহূর্তে পরিচিত হব আমাদের এই ব্লকের উপসহকারী কৃষি অফিসার জনাব তাহিদুল ইসলাম বাবু ভাই। তিনি আমাদেরকে সবসময় এবং আমার এই এলাকার যত কৃষক আছে সবাইকে সবসময় সার্বিক সহযোগিতা করে থাকে।
সবার সহযোগিতা
যেহেতু আমি আসলে আমার চারা আমি যে উৎপাদন করি THL Agro তে, আপনার এটা নিয়ে আমার ব্যস্ত থাকতে হয় অনেক সময়। তবে ভাইয়ের মতো একজন লোক পেয়ে আমার কৃষকগুলো অন্তত যত সার্বিক সহযোগিতা আছে ওনার কাছ থেকে নিয়ে থাকে আর কি। তো ভাই, আপনি কিছু যদি বলতেন আমাদেরকে।
হ্যাঁ, ধন্যবাদ THL নার্সারির মালিক তানভীর ভাইকে। আসলে তানভীর ভাই যে পলিনেটের যে চারাগুলো আমরা কৃষকদের মাঝে দিয়ে থাকি, এর মধ্যে সবচেয়ে টপ লেভেলের যে দুটি জাত, এটা হলো সুপার হট এবং অস্থির ওয়ান।
অস্থির হন।
তো আমরা এখানে আসছি একটা খেতে, সাইদি ভাইয়ের খেতে আসছি। উনি একজন স্মার্ট চাষি। অন্যান্য ক্ষেতগুলো আসলে ওই মালচিং পেপারে করা হয় করে, কিন্তু সে এটা অ্যানালগ পদ্ধতিতে করছে, আগের যে পদ্ধতি সেটাই অনুসরণ করছে।
মালচিং দিয়ে করছি।
আচ্ছা
তাতে এখানে আমি এসে ক্ষেত পরিদর্শন করে যে জিনিসটা দেখতে পারতেছি, এখানে আসলে মরিচের পাতা যে কুকড়ানো একটা রোগ, এটা কিছুটা লক্ষ্য করা যাইতেছে। আসলে মূলত এটা হয়ে থাকে সাদামাছি, থ্রিপস এবং মাকড়ের কারণে। হ্যাঁ, আর সাইদি ভাইয়েরা মনে হয় একটু কাজের চাপের কারণে হয়তো স্প্রেডার শিডিউলটা একটু মিস করছে, যার কারণে এরকম হয়েছে।
আচ্ছা
তা আশা করি সাইদি ভাই আপনি অবশ্যই সাদামাছি, থ্রিপস এবং ওই মাকড়ের যে নাশক যে ওষুধগুলো আছে, এটা মাত্রা পরিমিত মাত্রায় ডোজটা আপনি ব্যবহার করবেন। আশা করি আপনার এই সমস্যাটা সমাধান হবে।
আচ্ছা, বর্তমানে থ্রিপস এবং মাকড়ের জন্য মানে আমরা পরীক্ষামূলক বা আপনি যে বলছিলেন বা আমরা বলতেছি যে আপনার টেসারটা কিন্তু ব্যাপক কাজ করতেছে।
হ্যাঁ, টেচার ওটা আসলে জৈব বালাইনের মতন কাজ করে। টেচার এককভাবে যথেষ্ট। টেচার ব্যবহার করার পরে আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি সেটা হলো যে টেচার ব্যবহার করলে ফুল এবং ফলের কোনো ক্ষতি হয় না।
আচ্ছা আচ্ছা
ক্ষতি হয় না।
হ্যাঁ, আর গাছ হার্ড হয় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, টেচারের গুণগত মান অবশ্যই ভালো, এটা সাজেস্ট করা যায়, কিন্তু দামটা একটু বেশি হলেও কিন্তু পণ্যের মান ভালো।
মানে কৃষক তো মানে একটা জিনিস কম দাম দিয়ে যদি স্প্রে করে, যদি ওই স্প্রে কাজ না হয় তাহলে কিন্তু খরচ আরো বেশি হইতেছে, তার আরেক স্প্রে করতে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেচারটা পারফেক্ট।
সেখানে কিন্তু টেসারটা আমরা দেখতেছি সবচেয়ে বেশি পারফেক্ট।
হ্যাঁ, টেচারটা পারফেক্ট।
তারপরে হচ্ছে আপনার অন্য অন্য।
এরপরে 1.8 EC তো আছেই, অ্যামামেকটিন গ্রুপের বেনজয়েট গ্রুপ আছে, পাশাপাশি ইমিডাক্লোরোপিডও ভালো কাজ করে। হ্যাঁ, তাই আমরা আশা করি সাইদি ভাইকে আমি পরামর্শ দিতেছি, অন্তত পক্ষে আপনি থ্রিপস, সাদামাছি এবং ওই মাকড় এই তিনটে কীটনাশক একটা ডোজ করবেন।
মাখানো
পরবর্তীতে কী হয় আপনি আমাকে আপডেট জানাবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, আর ধন্যবাদ THL agro nursery Tanvir ভাইকে।
আচ্ছা, আমাদের চারাগুলো যে আমরা দিচ্ছি, আমাদের চারাগুলোর মান নিয়ে যদি কিছু বলতেন আর কি।
আসলে তানভীর ভাই নার্সারি থেকে আমি ছাদ বাগানের জন্য কিছু চারা নিয়েছিলাম, সেটা আমি পরবর্তী ভিডিও দেখাবো। সে এটা না দেখলে বিশ্বাস করার মতন না, এটা এত পরিমাণ মরিচ ধরে।
মানে মরিচ তো ধরেই, এটা তো জাতের, মানে আমাদের চারাগুলা মানে মাঠে গিয়ে মারা যায় কিনা, যেমন এই ক্ষেতে এখন পর্যন্ত কোনো চারা কি মারা গেছে, মানে এরকম কিন্তু ইয়ে নাই যে চারা
আর চারাগুলার না ব্যাকটেরিয়া ওয়েল্ট নাই। হ্যাঁ, উইল্ট নামে যে একটা রোগ হয়, উইল্ট যে একটা রোগ আছে এটা নাই বললে চলে।
না না, ওয়েল টেন নাকি আর।
হ্যাঁ, এটা হলো মেন সমস্যা, মরিচের উইল্ট যদি না থাকে।
শুধু ওয়েল্ডিং না, আমরা চারাটা কিন্তু অনেক হার্ডলিং করি, মানে হার্ডলিং করার পরে আমরা মাঠে দিই।
হ্যাঁ হ্যাঁ
কারণ হইতেছে বর্তমানে কিন্তু তাপমাত্রা অনেক বেশি, যারা হার্ড করার চারা লাগাবে অবশ্যই কিছু চারা মারা যাবে, ওটা ওয়েল্ডিং এ লাগে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা বলি, এখানে পাতা যে কুকড়ায় আসছে, এর জন্য আবহাওয়ার কিছু প্রভাব এখানে আছে।
আছে।
যেন মরিচ খেতে সেচ দিলে পরে এই পানি আমাদের থাকে না।
আর মালচিং না থাকতে।
যদি মালচিং থাকতো তাহলে হয়তো বা এটা 80% কম হইতো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমরা আপনাদেরকে পরবর্তী আরেকটা ভিডিও দেখাবো যে অস্থির ওয়ান এবং সুপার হট। অনেকেই বলে যে মালিক সিডের অস্থির ওয়ান জামালপুরের জন্য স্পেশাল, অনেকেই বলে যে অস্থির ওয়ান আর মালিক এই ই এক, ওই সুপার হট এক। আসলে আমরা এটা আপনাদেরকে পরবর্তীতে আমাদের এই উপসহকারী অফিসার সহ আমরা ইনশাল্লাহ আমরা দেখাবো যে আসলে অস্থির ওয়ান এবং সুপার হটের কতটুকু পার্থক্য। মানে শুধু একটা পার্থক্য না, এখানে দামের মধ্যে, বীজের দামের মধ্যে পার্থক্য আছে। আর দ্বিতীয় হচ্ছে সুপার হটের চেয়ে অস্থির ওয়ানের গাছ আরও বেশি স্পিড আসে এবং কি মরিচটাও অনেকটা সুপার হটের চেয়ে একটু সোজা।
হ্যাঁ, গ্রোথ বেশি হয়।
তো আমরা পরবর্তীতে ভিডিওতে আমরা এটা জানাবো ইনশাল্লাহ।
হুম।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।